মা সময় হয়ে গেছে, স্কুলে যাবা না?
স্কুল আজকে যাওয়া লাগবো না, ঘুমা।
ও মা কালকেও কইছো আজকেও কইতাছো।
মা আজকে ঘুমা যাওয়া লাগবো না। আরে কইছে আমার একটু ফুচকা খাইতে যাবো আর মার্কেট করতে যাবো। আজকে আমার রাত 12টার পরে পড়তে বসতাম। আমরা হইলাম গেঞ্জি জেনারেশনের, বুঝলি তো? তুই হইলি গেঞ্জি জেনারেশনের বাচ্চা কাচ্চা।
সত্যি কইতেছ, আমার না একটা ছেলের খুব পছন্দ।
দেখ দেখ দিবি না মাইয়া বিয়ে।
সকাল হয়ে গেছে, এখন আম্মা উঠতাছে না। ও মা সময় হয়ে গেছে, স্কুলে যাবা না?
স্কুল আজকে যাওয়া লাগবো না, ঘুমা।
ও মা কালকেও কইছো আজকেও কইতাছো।
মা আজকে ঘুমা যাওয়া লাগবো না, ঘুম ভাঙতাছে না।
দুই দিন পর আমার লাগে আমি স্কুলে যাইতে পারি না, কেমন লাগে? সব বান্ধবীর স্কুলে আইসে আর খালি আমি যাইতে পারি না। আমার প্রতিদিন খালি সকালবেলা ঘুমায়।
চল চল রেডি হ, মার্কেটে যাবো।
আম্মা স্যার তো এখনই পড়াইতেইব।
স্যার রে কইছে আমার একটু ফুচকা খাইতে যাবো আর মার্কেট করতে যাবো। আজকে এমন লাগবো না, স্যার রে কইয়া দিছি।
আচ্ছা চলো চলো, কালকে স্কুলে পড়াইব না নে।
এসে পড়তে বসবি।
তাহলে আমার নেওয়ানের দরকার কি?
না, আমরা সবসময় রাত 12টার পরে পড়তে বসতাম। আমরা হইলাম গেঞ্জি জেনারেশনের, বুঝলি তো? তুই হইলি গেঞ্জি জেনারেশনের বাচ্চা কাচ্চা, এটাই তো তোর কপাল।
বইগুলা কই সন্দেহ হয়ে গেছে, পড়তে ভালো লাগবো।
আজকে পড়া লাগবো না, চল তোর ওই আন্টির বাসা দিয়ে একটু ঘুরে আসমু।
আম্মা কোন আন্টির বাসা?
স্কুলে গেছিলাম, ওই যে দিয়ে একটা বান্ধবী বানাইছিলাম যারে।
আমার কালকে অ্যাসাইনমেন্ট আছে, দেওয়া লাগবো।
এসে পড়বি না এখন, রাখ।
কালকে কিন্তু অ্যাসাইনমেন্ট দেওয়াই লাগবো।
আরে সমস্যা নাই, আমি একটা দরখাস্ত লিখে দিব যে অসুস্থ ছিলি।
চলো তাইলে।
কি রে সন্ধ্যাবেলা কই যাও? আম্মা একটু পাশের বাড়ি ভাবির বাসায় যাই। মাইয়ের পড়ার দিকে কোনো খেয়াল আছে? নিজে তো টটো করে ঘুরবি, লগে মাইয়ের লেখাপড়া নষ্ট করবি। কোনো মা তুমি আমার সারা জীবন কিছু করতে দাও নাই। ছোট থেকে যেই পরিমাণ আটকে রাখছো আর সারাদিন পড়া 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 দেখ, ঘুরে ফিরে সেই তো সংসারই করণ লাগতাছে। মাইয়া হইছে সংসার তো করাই লাগবো। লাগে চিন্তা করছে আমার মাইয়ের ছোট কাল হইতে ইচ্ছা মতো ঘুরামু ফিরামু, এত লেখাপড়া নিয়ে চাপ দিব না, তো সংসারই করা লাগবো। তোকে সময় কোটা আন্দোলন করছে মেয়েদের লাগিয়া, তোকে ঘুরে গাড়ার মেয়েদের অবস্থাই বানাইতাছো। এইসব আড্ডাবাজি বাদ দিয়ে ঘুরে গাড়ায় লেখাপড়া করা। কোনো মা সারা জীবন যেটা পারি না এখন হর মু চিন্তা করছে, আর ঘুরে গাড়ার অত চাপ দিব না তোমাকে না। তার ভিতরে যে মেধা আছে, যে প্রতিভা আছে, এমনি প্রকাশ পাইবো, এত লেখাপড়া হরাই প্রকাশ পাওয়ান লাগবো না। সকালে নিজে উঠবি 10টায়, মায়ের উঠবি 10টায়। কোথায় বই কোথায় কি কোনো খোঁজ খবর আছে তোর? বড় বোনের ঘুরে বেড়া দেখছিস কেমনে পড়াশোনা করে মানুষ করছে। কোনো মা তুমি আর তুলনা দিবে না, ছোটবেলা থেকে তুলনা দিতে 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 আমার মাথাটাই শেষ করে দিছিলা। স্কুলের শিক্ষকরা পড়াশোনার উপর খুব জোর দিছে, ভালো পড়াশোনা করে, প্রত্যেকদিন স্কুলে সুন্দর সুন্দর ক্লাস লয়, মায়ের স্কুলে যাইতে দেয় না। কোনো নানু তোমার মায় যাক যাক না যায় না যাক, তুমি তো তোমার স্কুল চিনো।
কেন আমারে প্রত্যেকদিন কই, আম্মা কয় ঘুম ভাঙে না, তুই ঘুমাইস কা।
ডাকাল সকালে রোমের, তুমি তোমার মায়ের কথায় কান দিবা না নানু। তুমি সকালবেলা উঠবা, উঠা মুখ ধোবা, মুখ ধুইয়া খাওয়া দাওয়া কইরা এরপর স্কুলে রওনা দিবা। ছোটবেলা থেকে আমারে ওট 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 সকাল 5টার সময় কইতো 10টা বাজে। দেখছো আমি কইছি না আমার পোলা পাইনা আমি কেমনে মানুষ করবো দেখবা। তুই গরু গরুই থেকে গেলি, মাইয়ের রে মানুষের মতো মানুষ করবে তা না, সারাদিন গোড়া ফেরা, মানে সন্ধ্যাটার সময় বের হইছে ঘুরতে।
কেন ক্ষুদা লাগছে, খাবার দাও।
আম্মা কোথায় রে?
আম্মা তো সকালবেলায় বাজারে গেছে, এখন আয় নাই।
সকাল থেকে এই পর্যন্ত কি বাজারে কাম?
কেন আম্মা তো পেরাই যায় আমার এরকম থুই, আমি পাশের বাসায় আন্টি গো বাসায় খাই, মাঝে মাঝে আমারে লইয়াও যায়।
যে আইছে কই গেছিলি তুই? পার্লারে গেছিলাম স্পা করতে আর ফেসিয়াল করতে। আচ্ছা তুই ভালো হবি কবে একটু কবি? হ্যাঁ ভালো না আর কি করলাম, এখনো একটা বাচ্চা হইছে, এই করো সেই করো, এত কাহিনী করা লাগে। কোনো মা তুমি আর কথা কইও না, তুমি আমার দুনিয়াটা দেখার সময়ই দাও নাই। এর লেগে এখন পোলাপান হইছে, পোলাপান মানুষ করবি, হে তুই ফেসিয়াল করো এই করো সেই করো। ফেসিয়াল করলে কি ঘুরে গাড়া মানুষ হয় না? কোনো মা চারপাশে চলতে হইলে এরমের স্মার্ট হইয়া চলা লাগে। বড় কথা হইলো ঘুরে গাড়া মানুষ করতে হইলে স্মার্ট হওয়া লাগে। না না আমরা তো ফেসিয়াল করি নাই, এই আমাকে ঘুরে গাড়া মানুষ করতে পারি নাই। দুপুর 3টে বাজে মাইয়ের এখনো খাওয়া নয় নাই। তোমাকে মতো নাকি সারাদিন ভাত খা মুড়ি খা ভাত খা মুড়ি খা। আমি বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আইছি, প্রেম করছিলাম এটারও সফলতা হইতে দাও নাই। চিন্তা করছি বাচ্চা কাচ্চা যারে পছন্দ করবে তার লগে বিয়ে দিয়ে দিমু। বিস্তর পেজে চলছে আকর্ষণীয় মূল্য ছাড়। ড্রেসগুলো এত সুন্দর, পরার জন্য খুবই উপযোগী। আপনারা চাইলে এদের ওয়েবসাইট থেকেও ড্রেসগুলো নিতে পারবেন।
মা সত্যি কইতেছ, আমার না একটা ছেলের খুব পছন্দ।
দেখ দেখ দিবি না মাইয়া বিয়ে দে দিয়ে দে। হাই হাই হাই, ক্লাস 2-তে পড়ো, তোর নাকি এখন পছন্দ?
তুমি তো কইলা বাচ্চা কাচ্চা যারে পছন্দ করবে তার লগে বিয়ে দিয়ে দিবা। ছেলেটা অনেক ভালো, আমার খুব পছন্দ করে।
এই তো সময় আমরা প্রেম বুঝতাম না।
তোমাকে বাচ্চা কাচ্চা আমরা তো একটু আগেই বুঝবো।
দেখছো, যেমন গাছ যেমন শিক্ষা সেরকমই ফল হইব। বাচ্চা গাছারে পালে ভালো কিছু শিখা, খালি এদিক ওদিক ঘুইরা আর এরম ফেসিয়াল কইরা বাচ্চা কাচ্চা মানুষ হইব না। আগিয়ে পড়তে বস।
কেন মা, তুমি তো কইলা তো পড়াশোনা করে কি হইব?
পড়তে যাইতে কইছি, পড়তে বস।